উফ কি গরম বাবা, মরার গরম পড়েছে। মা আমি তাহলে আসছি। হ্যাঁ তোমার আর কি, সুযোগ পেলেই তো বাপের বাড়িতে গেড়ে বসার ধান্দা খালি শুধু। হুম ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো, ওখানে আবার গেড়ে বসো না, এখানে অনেক কাজ আছে। আচ্ছা মা। বৌমাটাকে বলবো একটু বাতাস করতে, সেও চলে গেল। দূর, ফ্যান চালালে আবার বিল উঠবে। হ্যাঁ আচ্ছা, বৌমার নাইটিটা রয়েছে না, ওটাই পরে যাই, ও তো নেই। আহ কি আরাম বাবা, কি নরম কাপড়, উফ কি নরম। শাড়ি পরে কি আর থাকা যায় সত্যি বাবা, কি নরম কাপড়, ভাগ্যিস বৌমাটা নেই, উফ কি আরাম। হুম মা আপনি নাইটি পরেছেন? এ কি বৌমা, তুমি এত তাড়াতাড়ি চলে এলে? হ্যাঁ রাস্তায় আমার জুতোটা ছিঁড়ে গেছিল, তাই জুতোটা পাল্টাতে আসলাম। কিন্তু মা আপনি নাইটি পরেছেন কি ব্যাপার? সেদিন আমি নাইটি পরেছিলাম বলে আপনি আমাকে এতগুলো কথা শুনিয়েছিলেন, আমার এখনো পেটের ভাত হজম হয়নি। মানে আপনি যা ইচ্ছা করতে পারেন, কিন্তু বাড়ির বউ করতে পারে না। এগুলোকে কি বলে জানেন মা? নিজের বেলা আঁটি সাটি আর পরের পদে চিমটি কাটি।